আসসালামু আলাইকুম, আমি আপনাদের সম্মুখে জুনায়েদ আহমেদ রাকিব। আমি ময়মনসিংহ জেলা দুবরা থানা পোড়াকান্দুলিয়া ইউনিয়নের বড়বাড়ি রাজবাড়ি যেটাকে বলা হতো প্রাচীনকালে, সেটার সম্পর্কে আমি আপনাদেরকে কিছু তুলে ধরবো এবং জানাবো। এখন আমরা রওনা দিচ্ছি পোড়াকান্দুলিয়া কলেজ, যেটা বড়বাড়ি রাজবাড়ির মধ্যে স্থাপন করা হয়েছে। তো চলেন ভিতরে আমরা কিছু আপনাদেরকে স্থাপত্য দেখাবো। তো এই যে যেটাকে আমি বলতেছি পোড়াকান্দুলিয়া কলেজ, যেটাকে বরবাড়ির ভিতরে স্থাপন করা হয়েছে। তো এটা অনেক প্রাচীন ঐতিহ্যবাহী। তো দেখেন অনেক পুরনো গাছ গাছালি আছে, যেটাকে আমরা আমাদের জন্মের অনেক আগে থেকে তো আমরা বলতে পারি না। তো তো এখানে একটা মন্দির আছে, যে মন্দিরটা অনেক পুরনো। স্বর্গীয় শরৎচন্দ্র সাহা, স্বর্গীয় কুসুম বালা সাহা, পুত্র স্বর্গীয় মঙ্গল চন্দ্র সাহা, মৃত্যু একত্রিশে জানুয়ারি দু হাজার আঠারো ইং। তো আমরা এখন মন্দিরটা পরে আপনাদেরকে দেখাবো, আগে আমরা যাচ্ছি পোড়াকান্দুলিয়া কলেজে। এটা হলো পোড়াকান্দুলিয়া বড়বাড়ি, বড় রাজ, যেটাকে রাজবাড়ি বলা হতো, এখন রাজবাড়ি তো নেই। তো রাজবাড়িটা অনেক ঐতিহ্যবাহী ছিল, পুরনো। এখন এখানে একটা কলেজ প্রতিষ্ঠিত করা হয়েছে, যেটা ময়মনসিংহ জেলা দুবরা থানা পোড়াকান্দুলিয়া ইউনিয়নের ভিতরে একটা স্থাপিত করা হয়েছে পোড়াকান্দুলিয়া কলেজ, যেটা আমরা এখন আপনাদেরকে সেটা সম্পর্কে দেখাবো এবং জানাবো। তো কলেজটা পড়ছে বড়বাড়ি, রাজবাড়ি যেটাকে বলা হতো সেটার মধ্যখানে, ঠিক আছে। তো আপনারা দেখেন এটা হলো বড়বাড়ির কলেজের অফিস, অফিস কক্ষ। তো আমরা এখন যাব ওইদিকে, যেটা হল রুম এবং ক্লাসরুম যেটা, ওইটা আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে আপনার কলেজের পিছনেই পড়ছে রাজবাড়ির ঘাট, যেটা রাজার ঘাট, ঘাট বলা হয় এবং রাজার ঘাট। তো ওখানে দেখার মতো কিছু নেই, তবে পুরনো যেটা সেটা আছে, সেটাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলেন, এগুলো হলো পোড়াকান্দুলিয়া কলেজ। আমরা এখন যাইতেছি পোড়াকান্দুলিয়া কলেজের পিছনে বড়বাড়ি রাজবাড়ির যে ঘাট, ওইগুলো আপনাদেরকে দেখাবো। এবং রাজা এখানে কিছুই নেই তবে দেখার মতো, তো যেটি ছিল সেটি এখন নাই। তো এটা হলো কলেজের কলেজের ভিতর কিছু অংশ। তো চতুর্পাশটা এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হবে। তো দেখেন এই যে এটা হলো মধ্যস্থান সেটা। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব রাজবাড়ির যেটাকে ঘাট বলা হয় ওইখানে। চলেন আমরা আপনাদের ঘাটটা এখন আপনাদেরকে দেখাবো।
তো দেখেন এখানে এগুলা অনেক পুরনো গাছ দেখা যাইতেছে। তো এটা কলেজের পিছন অংশ। তো এই এই যে জঙ্গলগুলা দেখতেছেন, এই জঙ্গলগুলো অনেক পুরনো, অনেক পুরনো, যা দেখার মতো। এবং চলেন আমরা এখানে কিছু আপনাদেরকে দেখে আনি, ওখানে চলেন ভাই। দর্শক, আপনাদেরকে এখন আমরা একটা নির্ঝুম জায়গায় নিয়ে যাচ্ছি। তো নির্ঝুম জায়গাটা হলো আপনাদের পোড়াকান্দুলিয়া কলেজের পিছনে পড়ছে, ঠিক আছে ভাই? তো এটা দেখেন, এখানে কিন্তু অনেক কাঁটা আছে, পড়ে গেলে অনেক সমস্যা হতে পারে। তো এখানে অনেক সাপ টাপ বিচ্ছুর অনেক ভয় আছে, তো যে কোনো সময় আক্রমণ করতে পারে। আমরা আমরা আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো কিছু আনতে পারি নাই। তো পরবর্তীতে যখন আমরা অনেক অনেক বড় ধরনের অনেক আরো নির্ঝুম জায়গায় যাব, তখন আমাদের হাতিয়ার নিতে হবে অবশ্যই। তো এগুলো হলো জঙ্গল, অনেক প্রাচীন, যেটাকে আমাদের কোনোভাবেই মানে এটাকে মানে রক্ষার, জঙ্গল রক্ষার ক্ষেত্রে কোনো কিছু করা হয় না, সরকারের অনুদান থেকে কোনো কিছু পাওয়া যায় না। তবে যদি পাওয়া যেত বন, বনটাকে রক্ষা করার মতো ব্যবস্থা, বন থেকেও দেখা যাচ্ছে গাছ কাটে নিতেছে, তারপরে অনেক বনের ক্ষতি করতেছে তারা। কিন্তু এটার মতো বন বন রক্ষা করার মতো কোনো ব্যবস্থা নেই। যদি সরকারের কাছ থেকে কোনো কিছু পাওয়া যেত তাহলে আমাদের হয়তো এই বন বনগুলা কেউ ধ্বংস করতে পারতো না। দেখেন অনেক কিন্তু এখন কিন্তু ওই গাছ গাছগুলা কাইটে নিয়ে গেছে অনেক মানুষ। তবে যেটা আমরা যাইতেছি, তো দেখেন এটা কিন্তু অনেক পুরানা একটি জঙ্গল, পোড়াকান্দুলিয়া কলেজের সাথেই, রাজবাড়ির সাথেই। দেখেন দেখেন অনেক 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 নির্জন জায়গায় কিন্তু আমরা কিন্তু যাইতেছি। সাপে যে কোনো সময় আক্রমণ করতে পারে। দেখেন আপনাদের আপনাদেরকে দেখাবো। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা কিন্তু এই যে লত দেখছেন, এই গাছটি অনেক কাটায়, দেখেন অনেক অনেক কাটা, অনেক। এগুলা হাতে বিনলে অনেক সমস্যা হইতে পারে। তারপরেও আপনাদেরকে দেখাইতেছি অনেক রিস্ক নিয়ে, দেখছেন ভাই, অনেক রিস্ক নিয়ে দেখাইতেছি আপনাদেরকে। আর এই যে দেখেন গাছ, একটা গাছ আর একটা গাছের কিভাবে পেঁচ দিয়ে ধরে রাখছি, দেখছেন ভাই, দেখছেন? এই যে দেখেন, এটা হলো বট গাছ, অনেক পুরনো বট গাছ। আবার এই যে এই গাছটাকে অনেকভাবে অনেক জাপটা দিয়ে ধরে রাখছে। তো ও ওই গাছের মধ্যে আগে নাকি শুনছি অনেক মানে ওই এলাকায় ঢুকলে যে কোনো সময় যে কোনো কিছু আক্রমণ, জীবজন্তু আক্রমণ করতে পারে, সেই আশঙ্কা ছিল। তারপরে দেখেন এই যে পুরানা গাছ, এগুলো অনেক শক্ত, অনেক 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 হেভি। তো আপনাদেরকে এখন এটা থেকে দেখাবো, এই জঙ্গলের মধ্যেই অনেক শাহপাড়া আমরা আসছি। এই শাহপাড়ার মধ্যে এই জঙ্গলের ভিতরেই তারা অনেক অনেক কিছুরে পূজা করে। এই হিন্দু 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 এলাকার হিন্দু আমাদের এলাকার হিন্দু বসতি ভাইয়েরা। তো দেখেন তারা এখানে একটি জঙ্গলের মাঝ মধ্যখানেই একটি আপনার ইয়ে আছে, পূজা করার মতো তারা ব্যবস্থা করেছে। তো এদিক দিয়ে আসেন, আপনার আপনাদেরকে নিয়ে যাবো। জঙ্গলের ভিতরেই তারা তারা পূজা করে।
তো আপনাদেরকে এই পূজার বিষয়ে, এই জঙ্গলের মধ্যে যে তারা পূজা করে সেটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। ও অনেক রিস্ক ভাই, এই যে দেখেন এইখানে, এই যে এখানে দেখা যাইতেছে তারা পূজা করে। তো এই যে দেখছেন ভাই অনেক বা এটা হলো তাদের জঙ্গলের মধ্যখানে তারা পূজার একটা ব্যবস্থা করছে, হিন্দু বসতি ভাইরা ওখানে পূজা করে, ঠিক আছে। তো আবার এই যে এখানে, আবার এই যে এখানে পূজা করে দেখা যাইতেছে। তো মনে হচ্ছে সাপের মতো কি ওইটাই মনে হয় তাদের দেবতার একটা অংশ। আবার এই যে এখানে আসছে দেখা যাইতেছে, ওইটাও সাপের একটা কিরকম একটা ইয়া, ওইখানে মনে হয় তারা পূজার একটা ব্যবস্থা আছে। তো দেখেন সাপই এক দুই তিন চার পাঁচটা সাপ, ঠিক আছে। পাঁচটা সাপের মধ্যে একটা ওইখানে কি ওইটাই মনে হয় তারা পূজা করে, ঠিক আছে। তো আপনার এখন আপনারা নিয়ে যাবো বরবাড়ির পাশে, রাজবাড়ির পাশে ওইটা, ওই জঙ্গল, জঙ্গলের মধ্যখানে তারা একটা পূজার ব্যবস্থা করেছে, ঠিক আছে। তো আপনাদেরকে এখন নিয়ে যাবো বরবাড়ির ঘাটে, যেটাকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম দেখানোর জন্য। তো চলেন ভাই।
Three.
তো আমি আপনাদেরকে দেখালাম ওইদিকে, ওইদিকে দেখানোর পরে এখন ও দেখছেন কাটা কিভাবে ধরে জঙ্গলের ভিতরে, এসব অনেক অনেক সময় অনেক আহত হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখছেন আমাকে কিভাবে ধরছিল। তো আমরা এখন যাইতেছি বরবাড়ি ঘাটে, যেটাকে রাজার ঘাট বলা হইতো। বরবাড়ি গৌরাঙ্গ শাহ সাহার ঘাটে যাচ্ছি পুকুর পাড়ে। যে ঘাটের থেকে বরবাড়ি আগে অনেক সৌন্দর্য ছিল, অনেক কিছু স্থাপত্য ছিল। তো সেটাকে অনেক অনেক কিছুই ঐতিহ্যবাহী তারা লুট করে নিয়ে গেছে বাহিরের লোকজন। তো আমরা এখন যাচ্ছি ঘাটে, বরবাড়ি ঘাটে, যেটাকে রাজার ঘাট বলা হতো, গৌরাঙ্গ শাহ সাহার ঘাট। তো দেখা যাচ্ছে ওখানে আমার অনেক সবাই বয়সে ছোটই হবে, ছোট বায়নসারি তারা দেখা যাচ্ছে বড়ই পারতেছে বরবাড়ির ঘাটে। তো ঘাটের অনেকগুলো সিঁড়ি আছে, যেটাকে অনেক নিচে বায়া বায়া যায়, তারপরে তারা ওইখানে গোসল করতো রাজার পরিবারই যেটাই বলেন। এখন কিন্তু রাজার পরিবার নেই। তো আমাদের পোড়াকান্দুলিয়া শাহপাড়ার মানে হিন্দু বসতিরা ওইখানে ওইটাকে তারা ব্যবহার করতেছে। তো অনেক অনেক পুরনো দেখা যাচ্ছে যে সিঁড়িগুলা সিঁড়িগুলো ভেঙে গেছে, কিন্তু অনেক অনেক সিঁড়িগুলো ভেঙে গেছে নিচের দিকে। তো দেখার মতো কোনো কিছুই নাই, যেটা অনেক পুরনো, তো অনেক ইয়া অনেক সমস্যা হয়ে গেছে ঘাটগুলোর। দেখেন দেখার মতো কিছু সিঁড়ি আছে। তো আপনাদেরকে এখন আমি নিয়ে যাব পোড়াকান্দুলিয়া সাহাপাড়া, যেটা আপনাদের রাজার বাড়ির সাথে একটা মন্দির আছে, তো ওই মন্দিরে আপনাদেরকে নিয়ে যাবো। তো চলেন চলেন আমার আপনাদের এই মন্দিরটা দেখাই আনি। তো যাইতেছি, তো কোন দিক দিয়ে যাবো, যাওয়ার তো কোনো রাস্তা নেই, তো আমাদের মনে হয় ওই দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে যেতে হবে, ঠিক আছে। তো চলেন।
আপনাদেরকে দেখাবো এখন পোড়াকান্দুলিয়া কলেজের সাথে ওই মন্দিরটা, যেটা আপনাদেরকে কলেজ দেখালাম ওইটার সাথেই। ওইটা পুরোটাই ছিল এক ইয়া গৌরাঙ্গ সাহার, উনি রাজা ছিল, ওই এলাকাটা উনি শাসন করে চলতো। তো ওইখানে আমরা এখন আপনাদেরকে কিছু দেখাবো। রাজার কিন্তু অনেক কোনো কিছুই নাই দেখার মতো, তো আছে শুধু কিছু জিনিসপত্র। তো আমাদেরকে যাইতে হবে মনে হয় ওই দিক দিয়ে ঘুরে চিপা চাপা।
হ্যাঁ, স্টার্ট।
তো আমরা রওনা দিচ্ছি ওই প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির আপনাদেরকে দেখাবো। তো দেখেন এদিক দিয়ে রাস্তা নাই, চিপা দিয়া যাইতে হইতেছে, আমাদেরকে অনেক পরিশ্রম করে যেতে হইতেছে। আপনাদের জন্যই তো আমরা পরিশ্রম করি কিছু তুলে ধরার জন্য, দেখার জন্য। তো এদিকে মনে হয় না যাওয়া যাবে, তো আমাদেরকে এটার উপর দিয়ে এখন যেতে হবে, কিছু করার নাই। তো এদিক দিয়ে যাইলে আবার তো আমরা যাচ্ছি জালের উপর দিয়ে, দেখেন। তো আমরা এখন যাই দেখাবো আপনাদেরকে প্রাচীন ঐতিহ্যবাহী যে দেখেন অনেক, এখন কিন্তু বড়ই এর সিজন, তারা বড়ই লাইনে রাখছে, রোদ দিয়ে শুকাইতেছে। তো চলেন যাই দেখি, এই কিন্তু বড়ই শুকাইতেছে তারা। তো চলেন আপনারা প্রায় এসে পড়েছে মন্দিরের কাছেই, তো আপনাদেরকে মন্দিরটা এখন দেখাবো। এলাকাটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক নির্ঝুম একটা জায়গা, অনেক পরিবেশটাও অনেক ভালো। তো চলেন যাই, চলেন যে আমরা দেখাইতেছি আপনাদেরকে মন্দিরের কাছে। এখন আমরা এসে পড়েছি। হিন্দু বসতি ভাইদের এগুলা বাসা, ওই ওই এদিক দিয়ে আমাদের যাইতে হবে। তো আমরা এসে পড়েছি প্রায় কাছেই, ওইটা ওই যে দেখা যাচ্ছে ওইটাই মন্দির। তো আমরা আমরা যাবো মেইন গেটে এখন, আমরা আছি মন্দিরের পিছন সাইডে। তো এটা হলো পোড়াকান্দুলিয়া গৌরাঙ্গ শাহ রাজার বাসা, এখানে মনে হয় সম্ভবত ছিল, আমরা জানি না, তো অনেক পুরনো। তো আমরা আপনাদেরকে দেখালাম কলেজ, কলেজের পিছন সাইডেই। তো আমরা ভিতরে কেমনে ঢুকবো চিন্তা ভাবনা করতেছি, তো ভিতরে তো ঢোকার কোনো ব্যবস্থা পাইতেছি না। তো আমরা এখন কি হেল্প হেল্প চাইবো, যদি ভিতরটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো চলেন আমরা মেইন গেট দিয়ে যাই, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভিতরে ঢুকিয়ে দেখা দেখার জন্য। তো ভিতরে যাওয়ার তো কোনো সিস্টেম আমরা দেখতেছি না। তো তো চলেন যাই মন্দিরের কিছু ভিতরের পরিদর্শনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা আসছি পোড়াকান্দুলীয়া সাহাপাড়া। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভিতরের যে কিছু দেখানোর জন্য। তো অবশ্যই যাই দেখি মেইন গেটের অবস্থা কি, যদি আমরা মেইন গেটে ঢুকতে পারি তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই যে আমরা এসে পড়েছি মেন গেটে, মেন গেট দিয়ে যাইতেছি। তো এই যে দেখেন, এটা হলো মন্দির, অনেক পুরনো মন্দির, যেটাকে বলা হয় শ্রী শ্রী গৌর নিতাই বাড়ির তরুণ স্বর্গীয় পিতা বৈকুণ্ঠ চন্দ্র দেবনাথ, স্বর্গীয় মাতা সরোজিনী দেবনাথের স্মৃতি রক্ষার্থে তদয়ী পুত্র ডাক্তার শ্রী কৃষ্ণ বিনোদন দেবনাথ, গ্রাম পোড়াকান্দুলিয়া, দুবরা ময়মনসিংহ। তো এটা মেইন গেট। তো এখান দিয়ে যদি আমরা না ঢোকার কোনো ব্যবস্থা দেখতেছি না, তো ভিতরে দিয়ে যে দেখি কারোর সাথে কোনো এ করে আমরা যেতে পারি কিনা। তো চলেন, ওই দিক দিয়ে মনে হয় যাওয়ার সম্ভাবনা আছে। ভিতরে আছে দেখা যাচ্ছে একজন, তাদের সাথে। তো দর্শক, আপনাদেরকে আমরা দুঃখিত অনেক, আমরা দেখাইতে পারি নাই মন্দিরের ভিতরে যে যেখানে তালা মারা, তো নয়তো আপনাদেরকে দেখাইলাম।